এটা এক চাকায় লাইটিং হবে এবং চাকাগুলোই খুব স্মুথ। এটার ভিতরে আপনি কালার পাবেন, এটার ভিতরে চারটা কালার হবে, ঠিক আছে? চারু চাকায় লাইটিং হবে, দেখেন অনেক সুন্দর লাইটিং হবে। আর এটা রাত্রে চালাইলে আরও সুন্দর লাগবে। এটা আপনি টিয়া নিবেন, এই দেখেন প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, ফ্রেমে, বডিতে, চাকায়। এই যে লাইটিংগুলাই দেখেন, লাইটিংগুলাই দেখলে আপনি মন ভরে যাবে, ঠিক আছে? যারা ভালো মানের স্কার্টিং চান তাদের জন্য আমরা নিয়ে আসছি টিয়ানি ব্যান্ডের এই স্কার্টিংটা। এটা আপনি অনেক ব্যান্ডের একটা স্কার্টিং, এটা কুলুগুলু বডিটা সেম, কিন্তু চাকার মধ্যে আপনি একটা সাদা চাকা, একটা হলো কালো চাকা, ঠিক আছে? তারপর দেখো আমরা রুস্কা ব্যান্ডের একটা স্কার্টিং। যারা একদম ভালো মানের প্রফেশনাল মানের স্কার্টিং চান তাদের জন্য এই যে রুস্কা ব্যান্ড।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আবার কিন্তু চলে আসলাম আলী স্পোর্টসে। আর আপনারা সকলে জানেন যে আলী স্পোর্টস স্কেটিং এর জন্য বিখ্যাত। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে আলমগীর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আপনারা ঠিকই বলেছেন যে আলী স্পোর্টস মানে স্কার্টিং, স্কার্টিং মানে আলী স্পোর্টস। তা আলী স্পোর্টস অনেক ধরনের স্কার্টিং আছে, আপনি দেখতেই পাচ্ছেন পিছনে অনেক ধরনের স্কার্টিং। তো আমরা এই বিশাল কালেকশন থেকে আমরা অল্প কিছু আইটেম দেখাবো, কারণ সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। সব কালেকশন দেখাইলে আপনার ভিডিওটা অনেক লং হবে, লং হয় অনেকে বোর ফিল করেন যে না সব, এই জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাবো সব কালেকশন থেকে আর কি।
তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে আমরা শুরু করবো একদম ফার্স্টে যারা একদম নতুন শিখতে চান যে না ভাই আমরা স্কার্টিং শিখতে চাই, তো আমরা কম দামের মধ্যে স্কার্টিং চাই, কম দামের মধ্যে ভালো স্কার্টিং চাই, তাদের জন্য এই যে স্কার্টিংটা, এটা আপনার ইয়ে পাওয়ার পাওয়ার কোম্পানি, পাওয়ার স্পোর্টস, ঠিক আছে? তাই পাওয়ারের এই স্কার্টিংটা হবে, এটার ভিতরে আবার কালার হবে, তো আমরা প্রত্যেকটারই কালার হবে, বিভিন্ন কালারের আছে।
হুম হুম
তো আমরা সব কালার তো আর দেখানো সম্ভব না, আমরা এক একটা কালার দেখাবো। আর কালারগুলি আপনারা এই ইমোতে এবং Whatsapp এ নক করে এই কালারগুলো পছন্দ করবেন, ওই কালারগুলো আমরা পাঠিয়ে দিব। তো এটা ব্লুর ভিতরে, এই এটা যারা শিখতে চান তাদের জন্য এটা এক চাকায় লাইটিং হবে এবং চাকাগুলোই খুব স্মুথ।
এগুলোর প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা শেখার জন্য যারা অল্প টাকায় শিখতে চান তাদের জন্য এটার প্রাইস দেখছি আমরা অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দু হাজার টাকা না?
তাই দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন এই অল্প দামের মধ্যে ভালো মানের একটা স্কার্টিং যারা নতুন শিখতে চান।
ওকে ঠিক আছে।
যারা যে না ভাই আমি আমার বাজে আরেকটু বেশি, যেটা আমরা একটা আরেকটু ভালো মানের একটু স্কার্টিং চাই, তারাও নিতে পারেন, এই স্কার্টিংটা নিতে পারেন। এটা বলে দুধ চাক্কা, সাদা চাক্কা, এই স্কার্টিংটাও খুব ভালো মানের একটা স্কার্টিং। এটার ভিতরে আপনি কালার পাবেন, এটার ভিতরে চারটা কালার হবে, ঠিক আছে? এটার মধ্যে ব্লু কালো, লাল কালো, তারপর আপনার আছে অরেঞ্জ অরেঞ্জ কালো, তারপর আছে আপনার চারটা কালার হবে, টোটাল চারটা কালার।
হুম
চারটা কালারের মধ্যে যে যে কালার পছন্দ করেন কালারগুলো নিতে পারবেন। এটার চাক্কাটি অনেক সুন্দর, আপনার দুধ চাকা বলে, এটাও নিতে পারেন। এটার দাম রাখছি আমরা বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
ওকে,
দেখাবো আমরা লাইটিং এর মধ্যে, যেটা ভাই আমরা লাইটিং চাই, আমরা চার চাকায় লাইটিং চাই। যারা টিকটক করেন, যারা টিকটকে ভিডিও দিতে চান তারা লাইটিং চান, অনেকে লাইটিং চান এবং রাত্রে স্কেটিং করতে চান, তাদের জন্য স্কেটিংটা। আমাদের এখানে অনেক আলো, আলোর জন্য হয়তো আপনি একটু কম বুঝতে পারেন। এই চারু চাকায় লাইটিং হবে, দেখেন অনেক সুন্দর লাইটিং হবে। আর এটা রাত্রে চালাইলে আরও সুন্দর লাগবে, ঠিক আছে।
যারা দেখা যায় যে আপনার টিকটক করেন, ফেসবুকে রিলস করেন, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
টিকটক করে, লাইকই করে, ফেসবুক করে, হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে। আর এগুলোই আরেকটা কথা না বললে সবগুলো কিন্তু আপনি ছোটো বড় করে পড়তে পারবেন। এই যে ছোট হয় বড় হয়, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আমাদের সাইজ কি সাইজ আছে, আমাদের কাছে সাইজের কোনো সমস্যা নাই। আপনি একটা স্কার্টিংয়ে চারটা সাইজ করে পড়তে পারবেন। এরা উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে। ম্যাক্সিমাম মানুষের উনচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজটা লাগে। আর আপনার সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে পুশ বাটন আছে, পুশ বাটন করে আপনি লক করে এই যে বড় হয়েছে এই ছোট, যার যতটুকু সাইজ লাগে আপনি লক করে করতে পারবেন, ঠিক আছে। সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। এই লাইটিং এই লাইটিং স্কার্টিংটা নিতে পারবেন আপনার আঠাশশো টাকা হলে, অনলি আঠাশশো টাকা।
ওকে,
একদম ফেমাস একটা ব্র্যান্ড, যেটা আপনার সবাই স্কার্টিং যে স্কার্টিংয়ের নাম যে জানেন সে অবশ্যই স্কার্টিংটা সম্বন্ধে জানেন যে টিয়ানি ব্যান্ড। টিয়ানি ব্যান্ডের সম্বন্ধে আর বলার কিছু নাই। এটা হলো আপনার গরিবের মার্সিডিজ বলে। এটা আপনি নিলে আপনি রাব ইউজ করতে পারবেন, অনেক দিন পড়তে পারবেন, অনেক ব্যবহার করতে পারবেন। এবং এগুলো চাক্কা, বডি ফ্রেম এগুলি অতুলনীয়, ঠিক আছে। এগুলো আপনি প্রত্যেক জায়গায় খোদাই করে লেখা আছে টিয়ানি ব্যান্ড, এই যে চাক্কার গায়ে লেখা আছে, ফ্রেমে লেখা আছে, বডিতে লেখা আছে, ঠিক আছে। এগুলোও সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। এই যেখানে একটা পুশ বাটন আছে, আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, সাইজ নিয়ে কোনো টেনশন নাই। আর এটা আপনার এটা যত বড় সাইজ চান পাবেন আপনি। এটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ, যাদের পা অনেক বড় তাদের তাদের জন্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজটাও এই স্কার্টিংটা পাবেন। এটা টিয়ানি ব্যান্ডের একটা স্কার্টিং। তো এটা আমরা এটা এটা মার্কেটে অনেক অনেক প্রাইস বেশি, এগুলোর প্রাইস তেমন একটা বলা লাগে না। তো এটা আমরা প্রাইস রাখছি, এটা আগে তিন হাজার আঠাশশো টাকা বেশি, অনলি সাতাশশো টাকা নিতে পারবেন। তারপর দেখবো আমরা টিয়ানি ব্যান্ডের সফট ব্যান্ড, টিয়ানি কোম্পানির সফট ব্যান্ডের। এটা হলো আপনার, এটার বিষয়টা হচ্ছে এটা আপনার চৌরাশি এমএম চাকা। এখন যেগুলো আমরা দেখাইছি এগুলো হলো আপনার ছিয়াত্তর এমএম চাকা। যারা বলেন ভাই আমি একটু শিখছি, আমি ভালো রানিং চাই এবং ভালো মানের একটা স্কার্টিং চাই, তারা নির্দ্বিধায় এই স্কার্টিংটা চয়েস করতে পারেন। এটা আপনি টিয়ানি ব্যান্ড, এই দেখেন প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, ফ্রেমে, বডিতে, চাকায়, হুইলে। এখানে এটা চুরাশি এমএম চাকা, চাকার গায়ে চুরাশি এমএম টিয়ানি ব্যান্ড লেখা আছে। যারা ভালো মানের অল্প টাকায় ভালো মানের স্কার্টিং চান তারা এই স্কার্টিংটা নিতে পারেন ইনশাল্লাহ। এই স্কার্টিংটা আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের একটা স্কার্টিং, চুরাশি এমএম চাকা এবং অনেক রানিং হবে, ঠিক আছে। যারা রানিংয়ের জন্য নিতে চান তারা চার চাকার মধ্যে স্কার্টিংটা পছন্দ করতে পারেন এবং এটা অনেক একটা টেকসই এবং ভালো মানের একটা স্কার্টিং।
এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখতে আমরা একদম পঁয়ত্রিশশো টাকা, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আপনার চুরাশি এম এম চাকার একটা টিয়ানি ব্যান্ডের স্কার্টিং পেয়ে যাবেন।
অনলি পঁয়ত্রিশশো টাকা না?
প্রশ্ন করেন যে ভাই আমি তো স্কার্টিং চালাইতে পারি, এখন আমার রানিং স্কার্টিং দরকার, আমি তিন চাকা নিতে চাই, সেটা একদম রিজনেবল প্রাইসে নিতে চাই। তো যারা রিজনেবল প্রাইসে তিন চাকার স্কার্টিং নিতে চান এবং লাইটিং চান, তিন চাকায় লাইটিং আছে, তাদের জন্য আমরা এই স্কার্টিংটা নিয়ে আসছি। তো এই স্কার্টিংটা আপনার দুইটা কালার হবে, এটা হলো কালো ব্লু, কালোর ভিতরে ব্লু, আর ওটা হবে কালোর ভিতরে লাল, এই দুইটা স্কেটিং তিন তিন চাকায় লাইটিং হবে।
হুম হুম
যে লাইটিংগুলাই দেখেন, লাইটিংগুলাই দেখলে আপনি মন ভরে যাবে, ঠিক আছে? তেরো চাকায় লাইটিং হবে। এবং তিন চাকার মধ্যে যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং চান তাদের জন্য স্কেটিংটা নিয়ে আসছি আমরা। ছোট বড় করে পড়তে পারবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। এবং এটা যারা তিন চাকা চার চাকাতে শিখছেন, অনেক রানিং স্কেটিং করতে চান, যারা শেখার পরে নিতে চান অল্প দামের মধ্যে ভালো স্কেটিং, তাদের জন্য স্কেটিংটা। আপনি তিন চাকার ভিতরে যারা একদম ভালো মানের স্কেটিং চান, যে এখানে এটা রিল লং ফিয়ান কোম্পানির একটা স্কেটিং, একবার আপনার চাকাগুলো ঘুরলে থামতেই চায় না, ঠিক আছে? আরেকটার একটা বিশেষত্ব বিশেষত্ব হলো গিয়ে আপনি এটা টপ টু বটম একদম আপনি ফাইবার করা, ঠিক আছে? এটা আপনি জোরে আপনি যদি পা কোথাও কিছু লাগে, গুতাও লাগে, কিংবা আপনার কোনো কিছু ই হয় পইরাও যান, তাহলে সমস্যা হবে না। দেখেন একদম নিচে উপরে পুরো জায়গায় ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে? এটা ফাইবার প্রোটেক্ট একটা স্কেটিং তিন চাকার।
হুম হুম
এবং যারা একটু রানিং চান যে আমি অনেক স্পিডে আমি দৌড়াবো, তাদের জন্য স্কেটিংটা। এটাও আপনি কালার পাবেন, এটার ভিতরে আপনি কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। আর এটাও ছোটো বড় করে পড়তে পারবেন, ঠিক আছে? এটা ছোটো বড় করার ই আছে, অপশন আছে, এই যে ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ।
সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, শুধু শুধু বলবেন, আপনি কালারটা বলবেন, ইনশাল্লাহ আপনি আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা আপনার ঠিকানা মতন পৌঁছে দেবো।
এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা অনলি পাঁচ হাজার টাকা। তারপরে দেখাবো আমরা যে ভাই যারা অনেক রানিং চান, যে ভাই আমি চার চাকাটা শিখছি, এখন আমি গাড়ির সাথে দৌড়াইতে চাই, যারা গাড়ির সাথে দৌড়াইতে চান এবং শেখার পরে যারা ভালো মানের স্কেটিং চান তাদের জন্য আমরা নিয়ে আসছি টিয়ানি ব্যান্ডের এই স্কেটিংটা। টিয়ানি ব্যান্ড একশো দশ এম এম চাক্কা, এটা হান্ড্রেড টেন এম এম। যাই অনেকে ভাই আমাদের ম্যাক্সিমাম চাক্কা হলো হান্ড্রেড, এটা হলো হান্ড্রেড টেন এম এম। চাকাগুলাই দেখেন কত বড় চাক্কা, আর এগুলো আপনার এগুলো দিয়ে আপনার ষাট থেকে আশি কিলোতে আপনি স্পিডে দৌড়াইতে পারবেন। কিন্তু এগুলো যারা শিখছেন তাদের জন্য আমি বারবার বলি, যারা নতুনদের জন্য অবশ্যই না এগুলো নেবেন না। যারা শিখছেন স্কেটিং করতে পারেন, আপনি দৌড়াইতে পারেন, অনেক রানিংয়ে দৌড়াইতে পারেন, তাদের জন্য। যারা গাড়ির সাথে দৌড়াইতে চান তাদের জন্য এটা, এই স্কেটিংটা আপনার, এটা হলো আপনার একদম টপ টু বটম পুরা ফাইবার প্রোটেক্ট করা। আপনি এগুলাই আপনি দেখেন, এই যে এগুলো আপনি পা ঘামানোরও কোনো ই নাই, এখানে আপনার ভেন্টিলেটর সিস্টেম আছে, আপনার পা ঘামাবে না কোনো সময়। আর এটা একশো দশ এম এম চাকা, হান্ড্রেড টেন, ঠিক আছে? স্পিডগুলাই দেখেন, আপনি চাকাগুলো ঘুরাইলে বুঝতে পারবেন যে যারা স্কেটিং করেন তারা বুঝতে পারবেন যে এটা কীরকম রানিং হতে পারে এবং কত ভালো মানের একটা স্কেটিং, ঠিক আছে? তো এটা অল্প দামের মধ্যে আপনি ভালো একটা স্কেটিং, এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, হান্ড্রেড টেন এম এম চাক্কা এবং ফুল একদম ফাইবার প্রোটেক্ট করা, উপরে নিচে টপ টু বটম পুরো ফাইবার প্রোটেক্ট করা।
অনলি পাঁচ হাজার টাকা।
এবং এটারও সাইজ আছে, আপনি বিভিন্ন সাইজের আছে, সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, শুধু বলবেন যে না ভাই আমি স্কেটিংটা চাই, আমার এই স্কেটিংটা পাঠাই দেন, ঠিক আছে? তাহলে আপনারা আমাদের দুইটা অপশন আছে, আপনি অফলাইনে এবং অনলাইনে আপনি দোকান আইসাও নিতে পারবেন, এবং আপনি না আসা সম্ভব হলে আমরা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাই দিলে আমরা কুরিয়ারে পাঠাই দিব, কুরিয়ারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখাবো যে ভাই আমরা আমরা উন্নত মানের স্কেটিং চাই, বাজেট যাই হোক। অনেক ভাই বলেন যে বাজেটের সমস্যা নাই, কিন্তু আমি ভালো মানের স্কেটিং চাই।
দাদা অর্ডার তো চারটে দিতে লাগছে, আমি কি চারটা পাঠাবো না একটা পাঠাবো?
তাদের জন্য হলো আপনার এই যে স্কেটিংটা, এটা আপনি অনেক ব্র্যান্ডের একটা স্কেটিং, এটা কুলুবুলু, আপনি এটার ই আছে, স্ক্যানিং করে আপনি দেখতে পারবেন এই কোম্পানির সম্বন্ধে, এই এটার এটার মান এবং গুণ মান এবং গুণ সম্বন্ধে এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, ভুলে কি চারটা করছি কিনা এটা নিয়ে জানার জন্য ফোন।
এবং যারা স্কেটিং করেন তারা তো অবশ্যই বুঝতে পারেন।
একটা লাগলে আমি একটা পাঠাই, ওই আসলে বলবো যে ওই আইসা কষ্ট করে বাকি তিনটা অর্ডার ক্যান্সেল করে দিই।
এটা হলো কুলুবুলু ব্র্যান্ডের একটা স্কেটিং, এটা আপনি একদম এই আপনার রোড হুইল, ঠিক আছে।
ক্যান্সেল না করলে আবার ওর জরিমানা করবো। দাঁড়ান,
এই স্কেটিংটা দেখেন, এটা এটাও আপনার বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা ওরে বইলা দিয়েন।
তো এটার আপনার যারা একটু বেশি ই চান যে আমরা একটু বাজেট যাই হোক আমরা ভালো মানের স্কেটিং চাই, তাদের জন্য স্কেটিংটা, ঠিক আছে।
আচ্ছা আসলে আপনি একটু মনে করে দিয়েন ওরে।
এটার প্রাইস কত পড়বে?
একটা লাগলে
এই স্কেটিংটার প্রাইস রাখছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। তারপরে দেখবো আমরা মানচি ব্যান্ডের স্কেটিং। মানচি ব্যান্ড সম্বন্ধে যারা স্কেটিং এর নাম শুনছেন তারা অবশ্যই মানচি ব্যান্ডের নাম শুনছেন, ঠিক আছে। মানচি, এই দেখেন, এটাও আপনার খোদাই করে লেখা আছে প্রত্যেক জায়গায়, আপনি যে চাক ফ্রেমে বডিতে সব জায়গায় লেখা আছে, আপনি স্ক্যানিং আছে, স্ক্যানিং করে নিতে পারবেন। মানচি ব্যান্ড, মানচি ব্যান্ড এবং আপনার কুলুবুলু প্রায় সেম, প্রায় আপনার বডিটা সেম সেম, শুধু চাক্কার ভিতরে একটু ডিফারেন্স আছে। তাহলে আপনি এই চাকাগুলো নিতে পারবেন এবং এই ভালো মানের একটা স্কেটিং মানচি ব্যান্ডের, এটার আমরা দাম রাখছি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাদা চাক্কা, আপনি সেম বডিটা সেম, কিন্তু চাক্কার মধ্যে আপনার একটা সাদা চাক্কা, একটা হলো কালো চাক্কা, ঠিক আছে। অনেকে সাদা চাক্কা পছন্দ করেন যে ভাই আমি সাদা চাক্কা নিতে চাই, তো তাদের জন্য এটা হলো আপনার, এটা নিতে পারবেন একদম সাত হাজার টাকা হলে এটা হলো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম
আর সাদা চাক্কা সাত হাজার পাঁচশো, কালো চাক্কা সাত হাজার ভাই, ঠিক আছে। কিন্তু বডিটা সেম, কিন্তু চাক্কাটা সাদা এবং কালো, এই ডিফারেন্স এই।
ওকে, ঠিক, ওকে।
তারপর দেখো আমরা রুস্কা ব্যান্ডের একটা স্কেটিং, যারা একদম ভালো মানের প্রফেশনাল মানের স্কেটিং চান তাদের জন্য এই যে রুস্কা ব্যান্ড দেখেন, এটাও আপনি পুরো বডিতে আপনার ফ্রেমে বডিতে হুইলে প্রত্যেক জায়গায় লেখা আছে, ঠিক আছে, রুস্কা ব্যান্ড। আর এটার এইটা দেখেন আপনি ফ্রেমটা, ফ্রেমটা আপনি একদম আট মিলি মোটা ফ্রেম, হ্যাঁ। এগুলো আপনি আপনি যে লাভ জাপ দেন তাও কিছু হবে না, আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন, ঠিক আছে। এটা রুস্কা ব্যান্ডের একটা স্কেটিং এবং এটা প্রফেশনাল মানে যারা প্রফেশনাল মানে স্কেটিং করতে চান তাদের জন্য আমি এটা অফার করব, ঠিক আছে। তো এটার এটার আমরা প্রাইস রাখছি আপনার নয় হাজার টাকা। আমরা দেখাইছি যারা বড়দের স্কেটিং, যারা প্রফেশনাল মানে নন প্রফেশনাল যারা নতুন শিখতে চান তাদের জন্য। এখন দেখাবো আমরা একদম নতুন আসছে, রিসেন্টলি আসছে, এটা হয়তো অনেকে দেখছেন কি জানি না। এই দেখেন, এগুলো যারা যারা ছোট বাচ্চা, যাদের বাচ্চারা অনেকে এই স্কেটিং দেখে কান্নাকাটি করে, তাই যারা গার্জিয়ান আছেন তারা কিনে দিতে চান না যেন ওগুলো এক লাইনের চাক্কা পড়ে যাবে, বাচ্চা ব্যথা পাবে, ওই ভয় তো অনেকে কিনে দিতে চান না, তার জন্য তারা তাদের জন্য আমরা নিয়ে আসছি এই এই স্কেটিংটা। তো আপনার গার্জিয়ানের কোনো টেনশন করার মতো কোনো কারণ নাই, এটা আপনি বাচ্চাদের বাচ্চাদের অনায়াসে কিনে দিতে পারেন। যারা এই ঘরের ভিতরে ঘরের ভিতরে এগুলো দিয়ে স্কেটিং করতে পারবে, আপনার রুমের ভিতরে, ঠিক আছে? এগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি চারটা চাকা এইভাবে দেখেন গাড়ির মতো সেট করা আছে, এগুলো ইয়ে পড়লে আপনি বাচ্চারা অনায়াসেই বাসার ভিতরে খেলতে পারবে, হ্যাঁ, দৌড়াইতে পারবে। তো এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো তাদের জন্য আমরা নতুন এই স্কেটিংটা নিয়ে আসছি। এই স্কেটিংটা আপনি বিভিন্ন কালারে পাবেন। তো আমি একটা কালারে ওপেন করে দেখালাম। যারা এই স্কেটিংটা চান, এবং অনেকে অনেক বিদেশ থেকে ফোন দেন যে ভাই আমি বাচ্চার জন্য এটা স্কেটিং চাই, কিন্তু বাচ্চা কান্নাকাটি করে তো ওটি তো পড়ে যাবে, এরকম কোনো স্কেটিং আসেনি, তাদের জন্য আমরা এই স্কেটিংটা নিয়ে আসছি। তো আপনি এই স্কেটিংটা কিনে দিতে পারেন আপনার বাচ্চার জন্য। আপনার অনেক বাচ্চারা মোবাইল নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, তারাও কিনে দিতে পারেন। যারা খেলাধুলার উপরে বাচ্চারা থাকে, আপনার বডি ফিটনেসও ভালো থাকবে এবং বাচ্চারা কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, হ্যাঁ, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো দিয়ে আপনি অনায়াসে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, ঠিক আছে? তাদের জন্য স্কেটিংটা নিয়ে আসছি, নতুন একদম নিউ আসছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে এতক্ষণ তো আমরা স্কেটিং দেখালাম যে ভাই স্কেটিং, অনেকে বলেন যে ভাই স্কেটিং সাথে আমরা অন্য সেফটি গার্ডগুলোই বেছেন না, হ্যাঁ অবা আমাদের কাছে সেফটি গার্ডও আছে। আমাদের দেখেন এই যে বিভিন্ন ধরনের সেফটি হেলমেট আছে, সেফটি গার্ড আছে, এগুলো হলো হেলমেট, ঠিক আছে? আপনি একটা স্কেটিং কিনলেন অনেক টাকা দেয়, কিন্তু আপনার স্কেটিং এর যখন সেফটি গার্ড আর হেলমেট পরবেন তখন আপনার কাছে একটা প্রফেশনাল লুক আসবে, ঠিক আছে? আর এগুলো পরাও আপনার জন্য ভালো, কেন আপনি এটা হলো হেলমেট মাথায় সেফটি থাকে, আর দুই হাঁটুতে, দুই পায়ের দুই হাঁটুতে এবং দুই হাতের কুনুইতে আপনার ওই সেফটি গার্ডগুলো ব্যবহার করবেন। সেফটি গার্ডগুলো একটু সেফটি গার্ডগুলো দেখেন বিভিন্ন কালারের আছে। যারা চান যে ভাই আমরা ম্যাচিং করে নিতে পারেন, তারা আপনি স্কেটিংয়ের সাথে এই কালার ম্যাচিং করে নিতে পারবেন, সেফটি গার্ড, হেলমেট এবং স্কেটিং, ঠিক আছে? আর হলো আমাদের কন্ডিশন হলো আপনি অনলি ডেলিভারি চার্জটা পে করবেন। আর ডেলিভারি চার্জ দেওয়ার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, আপনার ঠিকানা মতন মাল যাবে, আপনার হাতে মাল পৌঁছাইবে, আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করবেন, ঠিক আছে? এই হলো আমাদের বিষয়টা। তো আল্লাহ হাফেজ, আজকে আর না, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীতে। জাজাকাল্লাহ খায়ের, ওকে, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।